ত্রিপুরী অধিবেশনে গান্ধীজি প্রার্থী পট্টভী সীতারামাইয়াকে পরাজিত করে নেতাজি যখন কংগ্রেসের সভাপতি নির্বাচিত হলেন, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তার ডায়েরিতে লিখলেন, এই নির্বাচন নিম্নমানের ফ্যাসিবাদ। 1943 সালে সিঙ্গাপুরে আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা করে সুভাষ যখন ইংরেজদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে ডাক দিলেন, শ্যামাপ্রসাদ ও তার হিন্দু মহাসভা আজাদ হিন্দ ফৌজের এই সংগ্রামকে আখ্যায়িত করলেন দেশদ্রোহী কার্যকলাপ বলে। কেমন ছিল নেতাজির সঙ্গে শ্যামাপ্রসাদের সম্পর্ক? শ্যামাপ্রসাদ স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন কি প্রত্যক্ষভাবে? নমস্কার। 1939 সাল মধ্যপ্রদেশের ত্রিপুরীতে ভারতীয় জাতীয় কংগ্রেসের এক ঐতিহাসিক অধিবেশন। এই মঞ্চে নেতাজি সুভাষচন্দ্র বসু গান্ধীজি মনোনীত প্রার্থী পট্টভী সীতারামাইয়াকে পরাজিত করে কংগ্রেসের সভাপতি পদে পুনর্নির্বাচিত হন। কিন্তু এই জয় ছিল শুধু নির্বাচনী বিজয় নয়, এটি ছিল দুই ভিন্ন আদর্শের সংঘাতের সূচনা। নেতাজি সুভাষচন্দ্র বসু এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মধ্যে রাজনৈতিক ও দার্শনিক দ্বন্দ্বের প্রথম অধ্যায়। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় একজন প্রখ্যাত শিক্ষাবিদ, ব্যারিস্টার এবং হিন্দু মহাসভার প্রভাবশালী নেতা। কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসাবে তিনি শিক্ষাক্ষেত্রে অবদান রাখেন এবং বিনায়ক দামোদর সাভারকারের হিন্দু জাতীয়তাবাদী আদর্শে উদ্বুদ্ধ হয়ে সকল মানুষের মুক্তির আদর্শ ছেড়ে ক্ষুদ্র সম্প্রদায়ের স্বার্থ রক্ষায় জোর দেন। তিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সরাসরি আন্দোলনে অংশ নেননি, বরং হিন্দু স্বার্থকেন্দ্রিক রাজনীতির পথ বেছে নেন। অন্যদিকে সুভাষচন্দ্র বসু কটকে জন্মগ্রহণকারী এক বিপ্লবী নেতা। আইসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়েও তিনি ব্রিটিশ শাসনের অধীনে চাকরি প্রত্যাখ্যান করেন। কংগ্রেসের সভাপতি হিসাবে এবং পরে আজাদ হিন্দ ফৌজের নেতা হিসাবে তিনি সশস্ত্র বিপ্লবের পথে এগিয়ে যান। নেতাজি স্বপ্ন দেখতেন এক অখণ্ড ভারতের, যেখানে হিন্দু, মুসলিম, শিখ সকলে একত্রে স্বাধীনতার জন্য লড়বে। ত্রিপুরী অধিবেশনে নেতাজির বিজয় শ্যামাপ্রসাদের কাছে গ্রহণযোগ্য ছিল না। তিনি তার ডায়েরিতে নির্বাচনকে নিম্নমানের ফ্যাসিবাদ বলে সমালোচনা করেন। শ্যামাপ্রসাদ মনে করতেন নেতাজির এই জয় গান্ধীজির অহিংস আন্দোলনের বিরুদ্ধে একটি বিদ্রোহ। সুভাষ কিন্তু অটল ছিলেন। তিনি বিশ্বাস করতেন ব্রিটিশ শাসন থেকে মুক্তির জন্য সশস্ত্র সংগ্রামই একমাত্র পথ। এই অধিবেশনের পর তিনি কংগ্রেস ত্যাগ করে 1939 সালে ফরওয়ার্ড ব্লক গঠন করেন, যা সমাজতান্ত্রিক আদর্শ সশস্ত্র সংগ্রামের পক্ষে কাজ করবে। শ্যামাপ্রসাদ এই পথের তীব্র বিরোধিতা করেন। তিনি হিন্দু মহাসভার মাধ্যমে হিন্দু স্বার্থ রক্ষার পক্ষে আরও সোচ্চার হন এবং সুভাষের বিপ্লবী পন্থাকে রাজনৈতিক স্থিতিশীলতার জন্য হুমকি বলে মনে করেন। এই সময় নেতাজি হিন্দু মহাসভার সাম্প্রদায়িক রাজনীতির বিপদ সম্পর্কে সতর্ক করেন। শ্যামাপ্রসাদের সঙ্গে এক সাক্ষাতে তিনি বলেছিলেন, হিন্দু মহাসভার জন্মের আগেই যেন তাকে গুঁড়িয়ে দেওয়া যায়, দরকার হলে বল প্রয়োগ করেও।
ঝাড়গ্রাম জনসভার ভাষণে তিনি সতর্ক করে বলেন, প্রতিক্রিয়াশীল ব্যক্তিরা হিন্দু মহাসভার নামে রাজনীতিতে প্রবেশ করিয়া উহাকে কুলুষিত করিয়াছেন। সন্ন্যাসী ও সন্ন্যাসিনী দিগকে ত্রিশূল হাতে হিন্দু মহাসভা ভোট ভিক্ষায় পাঠাইয়াছেন। ত্রিশূল ও গৌরিক বসন দেখিলেই হিন্দু মাত্রেই শির নত করে। ধর্মের সুযোগ নিয়া ধর্মকে কুলুষিত করিয়া হিন্দু মহাসভা রাজনীতি ক্ষেত্রে দেখা দিয়াছে। হিন্দু মাত্রেই তাহার নিন্দা করা কর্তব্য। 1940-এর দশকে শ্যামাপ্রসাদ ও নেতাজি আদর্শগত দ্বন্দ্ব আরও গভীর হয়। বাংলার বিভাগ নিয়ে তাদের মতপার্থক্য স্পষ্ট হয়ে ওঠে। কিন্তু নেতাজি 1941-এ দেশ ত্যাগ করলেন দেশের বাইরে থেকে সশস্ত্র সংগ্রামের উদ্দেশ্যে। শ্যামাপ্রসাদ তখন বাংলায়। তিনি প্রচার করা শুরু করলেন, বাংলাকে হিন্দু ও মুসলিম প্রধান অঞ্চলে ভাগ করা হিন্দুদের সুরক্ষার জন্য অপরিহার্য। 1947 সালে তিনি লর্ড মাউন্ট ব্যাটেনকে চিঠি লিখে এই প্রস্তাব দেন। অন্যদিকে নেতাজি দাদা শরৎচন্দ্র বসু এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী একটি ঐক্যবদ্ধ অখণ্ড বাংলার স্বপ্ন দেখেছিলেন। তারা শ্যামাপ্রসাদের বাংলা ভাগের প্রস্তাবের বিরোধিতা করেন। শ্যামাপ্রসাদ পাল্টা এই প্রস্তাবকে হিন্দু বিরোধী বলে সমালোচনা করেন। 1941 সালে নেতাজি ব্রিটিশদের হাত থেকে পালিয়ে জার্মানিতে পৌঁছান। 1943 সালে তিনি সিঙ্গাপুরে আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে আজাদ হিন্দ ফৌজ গঠন করে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম শুরু করেন এবং ভারতের উত্তর পূর্ব সীমান্তে ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এই সময় শ্যামাপ্রসাদ ব্রিটিশ শাসনের অনুগ্রহে বাংলার মন্ত্রী হিসাবে কাজ করছিলেন। তিনি আজাদ হিন্দ ফৌজের প্রচেষ্টাকে সমর্থন তো করেনই, বরং তার হিন্দু মহাসভা এটিকে দেশদ্রোহী কার্যকলাপ হিসাবে আখ্যায়িত করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে, সুভাষ বাইরে থেকে আজাদ হিন্দ ফৌজ নিয়ে দেশে ঢোকার চেষ্টা করছেন। এমত অবস্থায় ঘরে বাইরে চাপিয়ে 1942 সালে গান্ধীজি মুম্বাই অধিবেশনে ভারত ছাড়ো আন্দোলনে ডাক দিলেন, do or die, গোটা দেশ উত্তাল, স্বাধীনতা চাই। সেই ডাকে সামিল হয়ে কংগ্রেস নেতারা জেলে। এইদিকে কংগ্রেস নেতৃত্বের শত অনুরোধ উপেক্ষা করে শ্যামাপ্রসাদ ব্রিটিশ অনুগ্রহে শিক্ষা বিষয়ে বাংলার মন্ত্রী, যা আগেই বলা হয়েছে। তিনি আন্দোলনকে সমর্থন করা দূরে থাক, ব্রিটিশ গভর্নর জন হারবার্টকে চিঠি লিখে বললেন, যুদ্ধের সময় জনতার আবেগ উস্কে দেওয়া হলে সরকারকে কঠোরভাবে তা দমন করতে হবে। হিন্দু মহাসভা এবং মুসলিম লীগ উভয়ই ভারত ছাড়ো আন্দোলনের বিরোধিতায় ব্রিটিশদের সঙ্গে সহযোগিতা করে। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এবং সুভাষচন্দ্র বসুর আদর্শগত দ্বন্দ্ব ভারতের স্বাধীনতা সংগ্রামের এক জটিল অধ্যায়। শ্যামাপ্রসাদ হিন্দু স্বার্থ রক্ষা নামে ব্রিটিশ শাসনের সঙ্গে সহযোগিতার পথ বেছে নিয়েছিলেন, যা স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে তার ভূমিকাকে কালিমালিপ্ত করেছে। অন্যদিকে নেতাজি সুভাষচন্দ্র বসু হিন্দু, মুসলিম, শিখ সকলকে একত্রিত করে একটি অখণ্ড ভারতের স্বপ্ন দেখেছিলেন এবং সশস্ত্র সংগ্রামের মাধ্যমে স্বাধীনতার জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন।
ইতিহাস যতই পুনর্লিখনের চেষ্টা করা হোক, সুভাষচন্দ্র বসু ভারতের স্বাধীনতা সংগ্রামের এক অমর বীর হিসাবে চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন। তার স্বপ্ন ছিল একটি ঐক্যবদ্ধ ভারত, খণ্ডিত নয়, ঐক্যবদ্ধ ভারত, যেখানে সকল সম্প্রদায় একসঙ্গে মুক্তির জন্য লড়বে। এই অখণ্ড ভারতের স্বাধীনতার স্বপ্ন বুকে নিয়ে হারিয়ে গেলেন নেতাজি। তার আজও ঘরে ফেরা হলো না। জয় হিন্দ, ধন্যবাদ।